আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব আপনারা বুঝতেই পারছেন, আবারও নতুন আপডেট দিয়েছে। এর আগের ভিডিওতে আমি আপডেট নিয়েই কথা বলেছি। আজকের যে নতুন ভার্সন সেটা হচ্ছে 24.8.1 ভার্সন। অর্থাৎ আপনারা দেখবেন অনেক ওয়ার্কার দিদির ফোনে কিন্তু 24.7 ভার্সন রয়েছে এবং 24.8 ভার্সন কিন্তু আসেনি। একদম ডিরেক্টলি দেখতে পাবেন আপনারা 24.8 ভার্সন, 8.1 ভার্সন এই অপশানটি কিন্তু আসছে। তো আপনাদের যদি ডিরেক্টলি এই ভার্সন চলে আসে তো অবশ্যই আপনারা লেটেস্ট ভার্সনটি সকল সময় ফোনে রাখার চেষ্টা করবেন। এবং এখানে দেখুন যে আপডেটটা দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এই যে আপডেট রয়েছে ফোনে 24.8.1 ভার্সন, অর্থাৎ 1 তারিখে কিন্তু এই আপডেটটি এসেছে। তো এখানে আমরা poshan tracker অ্যাপসটি আপডেট করে নেব এবং এই ভার্সনে কি আপডেট হলো সেটাও আমরা দেখব। কারণ এর আগের ভার্সনে আপনারা দেখেছেন রেজিস্ট্রেশন করার পুরো নিয়ম কিন্তু চেঞ্জ হয়েছে। তো সেহেতু আজও এই যে ভার্সন রয়েছে অর্থাৎ নতুন ভার্সন 24.8.1 ভার্সন, সেখানেও কিন্তু রেজিস্ট্রেশন নিয়েই আপনাদের আবারও আপডেট দিয়েছে, কিন্তু আগের আপডেট আর এই আপডেটের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন removed beneficiary registration from action centre, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন ফর্ম ছিল সেটা action সেন্টার থেকে কিন্তু রিমুভ করা হয়েছে। এবং action সেন্টার কোথায় থাকে এবং কি রিমুভ করা হয়েছে এবং আপনাদের বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও কিছু কিছু পরিবর্তন কিন্তু এসেছে, কিন্তু এইটা আপডেটে লেখেনি, তো সেটাও কিন্তু আমরা দেখে নেব। তো প্রথমেই এই যে আপডেট রয়েছে সেই আপডেটে ক্লিক করব, আপডেট করে নেব আমরা। প্রত্যেকেই আপনারা চেষ্টা করবেন poshan tracker অ্যাপসটি লেটেস্ট রাখার চেষ্টা করবেন, যে আপডেট আসবে সেই আপডেটই রাখার চেষ্টা করবেন। যদি কোনো ওয়ার্কার দিদির ফোনে আপডেট না দেখায় তাহলে চিন্তিত হবেন না, দেখবেন সময় নেবেন, আশা করছি আপনার ফোনেও কিন্তু আপডেট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপডেট কিন্তু হয়ে গেল। আমি ওপেনে ক্লিক করে পোষণ অ্যাপে চলে যাব এবং এখানে দেখুন পোষণ অ্যাপে গিয়ে কি দেখাচ্ছে সেটাও আমরা কিন্তু দেখে নেব। এখানে দেখুন আমি poshan tracker অ্যাপসে চলে আসলাম এবং action সেন্টার বলতে আমরা যে এই যে প্রথমেই দেখুন অপশানগুলো রয়েছে, বিভিন্ন ধরনের যে অপশান, অর্থাৎ পোষণ ট্র্যাকারে যে যে কাজগুলো হয় সেগুলো কিন্তু সবটাই এখানে থাকে, অর্থাৎ এগুলোই কিন্তু আমরা action সেন্টার হিসাবে জানি। তো এখানে কিন্তু আগের যে ভার্সন ছিল আপনারা দেখেছেন যে এখানে কিন্তু বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন বলে একটা অপশান কিন্তু এখানে ছিল। তো সেই যে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন অপশানটি ছিল সেটা কিন্তু এখান থেকে রিমুভ করা হয়েছে, অর্থাৎ আপনারা এখান থেকেও কিন্তু বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করতে পারতেন। তো আপনারা এখন এখানে আর সেই অপশানটি আপনারা পাবেন না, সেটা রিমুভ করা হয়েছে। আপনাদের কোনো বেনিফিশিয়ারিকে new রেজিস্ট্রেশন করতে গেলে এই যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেখানে হয় যেতে হবে, নইলে নিচের দিকে ক্লিক করে আপনাদেরকে বেনিফিশিয়ারি লিস্টে যেতে হবে। তো এইভাবে দেখুন আপনারা দেখেছেন যে বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কিন্তু অনেক আপনাদের কঠিন পদ্ধতি কিন্তু এসেছে। তো সেই ক্ষেত্রে দেখুন এই যে গর্ভবতী রয়েছে, গর্ভবতী দেখুন ক্লিক করলেই আপনারা new রেজিস্ট্রেশনে ক্লিক করবেন এবং এই রকম কিন্তু একটা পেজ চলে আসছে, অর্থাৎ যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আগে মানতে হবে বা আপনাদেরকে করতে হবে, তারপরেই কিন্তু আপনারা new রেজিস্ট্রেশন করতে পারবেন। যেমন আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম এখানে বেনিফিশিয়ারির আধার নাম্বার, ফোন নাম্বার এবং যে ফোন নাম্বারটি দেবেন সেটা অবশ্যই আধার কার্ডের সঙ্গে কিন্তু লিঙ্ক থাকতে হবে। যেহেতু এটা গর্ভবতীর দেখাচ্ছি এবং আমি প্রসূতি মায়ের যদি নাম আপনারা এন্ট্রি করতে চান তাহলে কিন্তু এখান থেকে করতে হবে। যদিও প্রসূতি মায়ের নাম আপনাদেরকে এন্ট্রি করতে হয় না, যখনই কোনো গর্ভবতী মহিলার বাচ্চা হয়ে যায় তখন কিন্তু আপনারা মাইগ্রেট টু ল্যাকটেটিং করে তাকে কিন্তু আপনারা প্রসূতি মায়ে নিয়ে আসেন। এবার ধরুন দেখা গেল কোনো কারণবশত গর্ভবতী থেকে নাম ডিলিট হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, new রেজিস্ট্রেশন করতে হবে তাকে। তখন new রেজিস্ট্রেশন করতে গেলে আবারও কিন্তু আপনাকে এই যে ক্রাইটেরিয়া সেগুলো কিন্তু মানতে হবে, তার eKYC face capture সবটাই কিন্তু আপনাদের করতে হবে। তো দেখুন আন্ডারস্টুডে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে অপশানটি সেটা কিন্তু আগের ভার্সেনে ছিল না, আপনারা দেখেছেন আগের ভার্সেনে প্রথমে যখন আন্ডারস্টুডে ক্লিক করলে ফোন নাম্বার এবং আধার নাম্বার কিন্তু লাগছিল। তো এখানে এই যে রেজিস্ট্রেশন করবেন, দেখুন select number of children you want to add along with the mother. তো আপনি কতজন বাচ্চাকে এন্ট্রি করতে চাইছেন, অর্থাৎ প্রসূতি মায়ের যদি সিঙ্গেল বাচ্চা হয় তাহলে কিন্তু এখানে ক্লিক করবেন, যদি টুইন্স হয় অর্থাৎ যমজ বাচ্চা হলে কিন্তু এখানে ক্লিক করতে হবে, আর ট্রিপল যদি হয়ে থাকে অর্থাৎ তিনটে বাচ্চা যদি একসঙ্গে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে 3 নম্বরে আপনাদেরকে ক্লিক করতে হবে। যদিও ট্রিপল এটা খুব কম দেখা যায়, টুইন্স কিন্তু হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা এই অপশানগুলো অবশ্যই চুজ করে নেবেন। এবং এখানে দেখুন প্রথমে আমি সিঙ্গেলে ক্লিক করছি, যদিও সিঙ্গেলটাই বেশি। সেই ক্ষেত্রে এখানে যেটা করবেন, এই যে আধার নাম্বার, আধার নাম্বার কার দেবেন, মায়ের অবশ্যই দেবেন, তারপরে মোবাইল নাম্বারও মায়ের দেবেন, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি আপনাদেরকে এখানে বসাতে হবে। এইভাবে করার পরে ওটিপি যাবে। যদিও এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বলেছি ভিডিও দেব, কারণ নতুন আপডেট আসার কারণে আমি ভিডিওটি রেডি করতে পারিনি। তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল আপনাদেরকে দেওয়ার। যে আরেকটা ওয়ার্কার দিদি আপনি কমেন্ট করেছিলেন যে আমরা একটা আধার দিয়ে কতজনের নাম এন্ট্রি করতে পারবো। তো মায়ের আধার দিয়ে, একটা মায়ের আধার নাম্বার দিয়ে আপনি 5টা বেনিফিশিয়ারির নাম অর্থাৎ 5টা বাচ্চার নাম কিন্তু এন্ট্রি করতে পারবেন। তো দেখুন এখানে আমি 3 থেকে 6-এর যে বাচ্চা রয়েছে তার ঘরে আসলাম এবং তার ঘরে আসার পরে এই যে রিকমেন্ড করেছে আপনাদেরকে অর্থাৎ বাচ্চার যখন নাম এন্ট্রি করবেন সেই ক্ষেত্রে কি করতে হবে, দেখুন অনেকগুলো অপশন কিন্তু দিয়েছে। এটা নিয়ে আমি গতকাল আলোচনা করেছি বা আগের ভার্সনে কিন্তু বিষয়টা আলোচনা করেছি। তো আবারও কিন্তু আপনাদেরকে আরেকবার এই বিষয়টাকে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন রিকমেন্ড করছে আপনাদেরকে যে প্রথম মায়ের আধার কার্ড দিয়ে আপনারা নাম এন্ট্রি করুন। অর্থাৎ এই যে বাচ্চার ঘরে আসলাম, অথচ কিন্তু দেখুন বাচ্চার আধারের কোনো অপশন কিন্তু নেই। এ থেকে আমরা বুঝে যাচ্ছি যে বাচ্চার আধার কার্ড দিয়ে আর নাম এন্ট্রি করা যাবে না। অর্থাৎ আমাদেরকে তার বাবার, মায়ের বা অভিভাবকের আধার কার্ডের সাহায্য নিয়েই কিন্তু বাচ্চাদের নামগুলো এন্ট্রি করতে হবে। তাহলে কি প্রথমেই আমরা মায়ের নাম দিয়ে নাম তোলার চেষ্টা করব, যেহেতু এখানে পোষণ অ্যাপ বলেই দিচ্ছে। তারপরে যদি মা না থাকে বা মায়ের আধার কার্ড যদি না থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেকেন্ড অপশন হিসাবে বাবাকে চুজ করে নেব। এবার ধরুন যদি কোনো বাচ্চাকে কেউ অ্যাডাপ্ট নেয় বা দত্তক নিয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদের যে গার্জেন বা অভিভাবক রয়েছে তাদের আধার নাম্বার দিতে হবে, দিয়ে কিন্তু তাদের নামটা এন্ট্রি করতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যে অপশানে আপনারা ক্লিক করবেন তার আধার নাম্বার আপনাকে কিন্তু দিতে হবে। যেমন ধরুন এখানে এই যে মায়ের আধার নেই, ধরুন বাবার অপশানে আমি ক্লিক করলাম যে মায়ের আধার নেই, কারণ বাবার আধার কিসের জন্য দিচ্ছি, এখানে মায়ের Aadhaar does not have Aadhaar এখানে দেওয়া রয়েছে। তাহলে কি আমি মায়ের আধার নেই সেই জন্য বাবার আধার চুজ করছি। এখানে সিলেক্টে ক্লিক করব, নিচের দিকে দেখুন প্রসিডে ক্লিক করব। তাহলে এখানে কিন্তু অবশ্যই বাবার আধার নাম্বার দেবেন এবং ফোন নাম্বার দেবেন। তারপরে সেই ফোনে ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পরে eKYC হবে, ফেস ভেরিফিকেশন হবে, ফোন নম্বরও ভেরিফাই হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা বাচ্চার নাম তুলতে পারবেন। তো এই একটা লং প্রসেস কিন্তু এই ভার্সেনে দিয়েছে, অর্থাৎ 24.8 ভার্সেনেই কিন্তু এই অপশানটা এসেছে। এবং এই যে নতুন লেটেস্ট ভার্সন 24.8.1 ভার্সন, তাতে কিন্তু action সেন্টার থেকে রিমুভ করা হয়েছে এবং বাচ্চা টুইন্স হলে বা ট্রিপল হলে বা সিঙ্গেল হলে এই অপশানটা আগের ভার্সেনে ছিল না, সেটা কিন্তু এই ভার্সেনে আপনাদেরকে যুক্ত করা হয়েছে। তো পোষণ ট্র্যাকারের কাজ আপনারা বুঝতে পারছেন যে এই যে রেজিস্ট্রেশন করার ব্যাপার বা new রেজিস্ট্রেশন বা নাম তোলার যে ব্যাপার রয়েছে সেটা কিন্তু কঠিন হয়ে গেল আপনাদের জন্যে, কারণ আপনারা ঘরে বসে আর নাম তুলতে পারবেন না। যখনই বেনিফিশিয়ারির নাম তুলবেন তখন কিন্তু বেনিফিশিয়ারিকে সামনে থাকতে হবে, কারণ eKYC face verification আপনাদেরকে সঙ্গে সঙ্গে করতে হবে, নইলে কিন্তু নাম তোলা যাবে না। তো এইগুলো আপনারা মাথায় রেখে সেইভাবে আপনারা কাজ করবেন। আপনাদের এই নাম তোলা সংক্রান্ত নিয়ে কোনো রকমের সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন ইউটিউবে, আর আপনারা অবশ্যই ভিডিওটি যখনই দেখবেন অবশ্যই একটি লাইক কিন্তু করবেন। এবং আপনাদের যদি আরও কোনো সমস্যা থাকে তো অবশ্যই যারা গ্রুপে রয়েছেন তারা তো প্রতিনিয়ত কমেন্ট করেন, বা আপনারা যে সমস্যা হচ্ছে সেগুলো তুলে ধরেন। তো এই নিয়ে যে আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে বিস্তারিত আমি আলোচনা করব এবং কিভাবে নাম এন্ট্রি করছেন বা নাম আপনারা তুলবেন এবং লাইভ কিভাবে আপনারা eKYC করবেন সবটাই কিন্তু আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং প্রত্যেককে জানিয়ে দেবেন যে এই আপডেট এসেছে এবং আপডেট আসা মাত্রই আপনাদেরকে যে রেজিস্ট্রেশনের যে নিয়ম রয়েছে সেটাও কিন্তু বদলে গিয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।